বাহ, দারুণ হচ্ছে। পরেরটা করো।
এটা কি?
কি এটা?
ভোরবেলায় উঠে যে খেতে কি কষ্ট লাগে কি বলবো, ঘুম ঘুম চোখে এসে লাইটটা জ্বালিয়ে দেখছি প্রায় সাড়ে তিনটে বেজেই গেছে। চলো ঝটপট করে খাবারগুলোকে রেডি করে নিয়ে গরম করে তারপরে খেয়ে নেব। আসলে অনেকেই এই সময় দুধ মুড়ি কিংবা চিড়ে অনেক কিছু অনেক ধরনের খায়। মিঠুরা বলে ওরা তো ভাতই খায় না এই সময়, কিন্তু আমার আবার ভাত রুটি না হলে বা চলেই না। হয় রুটি খাবো না হলে ভাত খাবো, কিছু একটা খেতেই হবে, নাহলে মনে হবে পেটই ভরেনি। আর সারাদিনের ব্যাপার তো, ওই জন্য তো ঝটপট করে তরকারিগুলো গরম করে নিয়ে এই যে থালা সাজিয়ে বসে পড়েছি। আজকে রুটিই খাবো আমি, দুদিন ভাত খেয়ে না কেমন ভারী ভারী লাগছিল ওই জন্য। আর এখন খাওয়া দাওয়া শেষে বোতল নিয়ে বসেছি। আমি যতটা সময় পারি তাড়াতাড়ি করে জলটা খেয়ে নিই, মানে পেটে আটে না, তারপরেও খাবার কম জলটাই বেশি খাই। আর এই তো কেমন আছো সবাই? সোনাই সোহাগার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। পুচকুর পাপা সুরা পড়ছিল, আর এই যে নামাজ শেষ হলো এখন, এখন লাইট অফ করে আবার শুতে চলে যাব, আবার সকালবেলায় দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি?
পিছনে থাকবে আর তোমরা সামনে থাকবে।
হ্যাঁ, আর তুমি কি করবে?
আর আমি ক্লাসে চালাবো,
কেমন করে চালাবে ক্লাসিক?
করে চালাবো।
ওরম করে চালাবে? ও সামনে বসবে নাকি?
বাবাকে হ্যাঁ, তুমি সামনে বসো।
ও বাবা।
অ্যামির কাণ্ড দেখো, ও বলে কিনা ক্লাসিক চালাবে, মানে ওর পাপার সামনে দাঁড়ানোর ইচ্ছা, মানে বসার ইচ্ছা আছে, ওই জন্য। এর আগের দিনকে ওই স্কুটিতে করে সামনে দাঁড়িয়ে গেছে তো, তাই জন্য ও সামনে বসবে। আর আজকে ওর পাপা অফিসে যাচ্ছে, তাই ওই বাইকটা নিয়ে যাচ্ছে, তো ওকে সামনে করে নিয়ে গেছিলো, বেশ মজা পাচ্ছিলো। আর এখন ওকে দিয়ে আমি হেঁটে হেঁটে আসছি, আর রোদও তেমন পড়েছে একদম, বাপরে বাপ, মনে হচ্ছে যেন ঝলসে গেলাম। এখনই এই অবস্থা, কিছুদিন পরে আর যে কী হবে তার ঠিক ঠিকানা নেই। বাড়ি গিয়ে ঝটপট করে মাছটাকে ভিজিয়ে দিয়েছি, কারণ এটা ছাড়তে একটু টাইম লাগবে। একটু পরে চিংড়ির একটা রেসিপি বানাবো, পুচকু খুব পছন্দ করে খেতে। ওই মাছটা করেছিলাম, ওটা একদমই খায়নি ও, বলে কিনা ওইটা একদম ভালো লাগে না আমার, তো ওই জন্য ভাবছি ও আসার আগে এই চিংড়িটা বানিয়ে ফেলবো, তাহলে স্কুল থেকে এসে একটু খেতে পারবে। আর এখন টুকিটাকি এই যে কাজগুলো থাকে সেগুলো করে ফেলছি। আর আজকে প্রথম আমি ফ্রিজে বোতল রাখছি, কোনোদিনও রাখিনি, মানে এতটাই আমার গলা শুকিয়ে গেছে যে আজকে রাখতে বাধ্য হলাম। তো এখন এই যে এই সিস্টেম তো হয়ে গেছে অ্যামির জ্বালায়।
কি বিরক্ত যে লাগে আমার বারবার খুলতে পারতে, তবুও ফ্রিজটা তো ঠিকঠাক থাকবে। আর এখন প্রায় বারোটা বেজেই গেছে, অ্যামিকে নেওয়ার জন্য যাচ্ছি। আর এই সপ্তাহে পুচকুর পাপা না রেগুলারই অফিস যাচ্ছে, কারণ নেক্সট উইকে আমরা আবার বাড়ি যাব, তখন কদিন অফ হবে ওই জন্য।
দেবো। বলো আজকে স্কুল কেমন হলো?
ভালো হলো না,
কেন?
পচা হলো।
এই রে, কি হয়েছে তাই পচা হলো? তুমি কি নটি করেছো? তাহলে ছি, হাত দেয় না। চলো চলো চলো।
আর বাড়িতে ঢুকে অ্যামির প্রথম প্রশ্ন হলো আজকে বাড়িতে কেউ নেই? তো আমি তখন বলি না কেউ নেই, আর যদি কেউ থাকে তখন বলি যে আছে এরকম। তো এটাই হচ্ছে ওর প্রথম প্রশ্ন বাড়িতে এসেই।
ও আমি এখন কোন স্টোরিটা পড়বে?
স্টোরিটা
এটা কিসের স্টোরি বলো তো?
মাংকি আর ক্রোকোডাইলের।
মাঙ্কি আর ক্রোকোডাইলের। এই স্টোরিটা জানো তুমি? আচ্ছা ঠিক আছে, আমি পড়াবো পড়াবো। আচ্ছা তুমি বের করো। The monkey and the crocodile. কি এটা?
এগুলো মাংকি,
এগুলো মাঙ্কি? এরা কোন?
এটা আমি মাংকি আর এটা সীমাস মাংকি।
এই রে, একটা অ্যামি মাঙ্কি একটা শিবাংশ মাঙ্কি।
হ্যাঁ, সে হিট মাংকি নেই।
দেখো দুষ্টুর কাণ্ড দেখো, বলে কি না ওটা ও আর ওটা ওর ফ্রেন্ড। আমি ওকে তখন বোঝালাম যে আমি এটা বলতে নেই এইভাবে, তাই জন্য ওইভাবে তাকিয়ে দেখছে আর কি, একটু লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, এরপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। আজকে আবার জুম্মাবার, তো সকলকে জানাই মাহে রমজানের জুম্মাবারের শুভেচ্ছা। সবার দোয়া যেন আল্লাহ কবুল করে। আল্লাহকে যদি আজ মন থেকে ডাকা যায়, আল্লাহ নিশ্চয়ই সাড়া দেবে। তোমার যত মনোকামনা সবই সে পূর্ণ করে দেবে, যদি তুমি নিজের মন থেকে গভীরভাবে ডাকো তবেই। আর আমার কাছে আমি মনে করি প্রার্থনার থেকে বড় কিছু হতেই পারে না। প্রার্থনার মাধ্যমে সমস্ত কিছু সম্ভব। তো এখন নামাজটা আমার আদায় করা হয়ে গেছে। দাঁড়াও, কালকে দেখানোই হয়নি তোমাদেরকে পুচকুর রিপোর্ট কার্ডটা কেমন এসেছে। কালকে দেখাবো বলে আমি আর সময় পাইনি, তো ভাবলাম চলো আজকে একটুখানি এখন ফ্রি আছি, এখন একটু দেখিয়ে দিই তোমাদেরকে যে পুচকুর রেজাল্ট কেমন এসেছে। তো এই যে পুচকুর রেজাল্ট মোটামুটি সবই ভালো এসেছে, একদম এ প্লাস সব কিছুতেই দেখতেই পাচ্ছ। কিন্তু এই যে আর্ট অ্যান্ড ক্রাফটে গিয়ে বি প্লাস হয়ে গেছে। তো কিছুতেই ও না জানো ড্রয়িং একদমই করতে চায় না। কী করি বলো তো, কীভাবে ওকে বোঝাই বলো তো, এত বোঝাই আমি, তারপরেও তো ওটাতেও যদি এ হতো বা এ প্লাস হতো তাহলে কি ভালো লাগতো বলো। আর এই যে ওদের ক্যালেন্ডার দিয়ে দিয়েছে ছুটির, আর এই যে এটা হচ্ছে ওদের গ্রুপ ফটো ক্লাস টিচারের সঙ্গে। তো ছবিটা এরকম হয়ে গেল কি করে ঠিক বুঝতে পারলাম না। তো যাই হোক, এখন এই কাজটা সেরে ফেলি আগে। তো এই জিনিসটা না আমি এইভাবে লাগিয়ে রাখি, তাহলে দেখতে সুবিধা হয়। আদার ক্যালেন্ডারগুলো আমার অত দরকার পড়ে না, কিন্তু এই ক্যালেন্ডারটা আমার খুবই দরকার, কারণ ওদের ছুটি অনুযায়ী আমাদের বাড়ি যাওয়া, আমাদের সব কাজকর্ম হয়ে থাকে, তাই জন্য এটাকে আমি সামনে রাখি। আর এই যে এই ক্যালেন্ডারটা আগের বছরে যত্ন করে রেখে দিলাম, ওটাতে পুচকুর ছবি আছে ওই জন্য। আর এটা ঝটপট করে লাগিয়ে নিচ্ছি এইভাবে, এতে না দেখতে ওরও সুবিধা হয়, আমারও, মানে সবারই সুবিধা হয় আর কি। তো ইয়ারলি একটা ক্যালেন্ডার দিয়ে দেয় স্কুল থেকে, বেশ ভালো হয়। তো ঝটপট করে এই কাজটা সেরে নিলাম, নেওয়ার পরে এবার চলে যাব রান্নাঘরে, মাছটা বানিয়ে নেব। এখন প্রায় ওই দুটো বেজে গেছে হয়তো, হ্যাঁ ওই দুটোই বাজছে। আমি তো ঘুমিয়ে আছে, যাই ঝটপট করে মাছের তরকারিটা বানিয়ে ফেলি। চিংড়ি মাছ, ওই যে দুধ চিংড়ি আমি বানাই না, ওটাই বানাবো। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ডিটেলসে ওটা শেয়ার করব। অনেক দিন আগেই শেয়ার করেছিলাম, তো এর মাঝখানে আরও দু একজন বলেছো যে দিদি আরেকবার করে রেসিপিটা দিও না, তাই বলেছো, তো তার জন্য আরেকবার শেয়ার করব। এটা দারুণ টেস্টি হয় সত্যি বলতে, সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে যে এত টেস্টি হয়, তোমরা জাস্ট একবার বানিয়ে দেখতে পারো। তো এখানে একটুখানি সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কড়াইটা ধুয়ে নেব, কারণ ওই কড়াইটা একটু গন্ধ হয়ে যায়, তো তার জন্য টেস্টটা সেরকম আসবে না। তো তাই জন্য কড়াইটা আবার ধুয়ে নিয়ে একটু তেল দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ঘি। তো ঘি দিয়ে দিলে একটু ভালো ফ্লেভার আসে আর কি, গন্ধটা খুব ভালো আসে। তারপরে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, আর গোটা যেমন তেজপাতা দিয়েছি, তারপরে দিয়েছি এলাচ, তারপরে দারুচিনি, আর দিয়েছি তোমার শুকনো লঙ্কা ফোড়নে, আর লবঙ্গ। আর এখানে পেঁয়াজ আর আদা বেটে রেখেছিলাম, আর ওদিকে ওটা একটু বেরেস্তা টাইপ হয়ে গেছে, দিয়ে এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে দু তিন মিনিট মতো নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে একটুখানি ওদিকে ওটা হতে থাকুক, আর আমি এদিকে এই পোস্তটা আর কাজু বাদামটা পিষে নিলাম। পিষে নেওয়ার পর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা হচ্ছে না কাশ্মীরি রেড চিলি, হ্যাঁ বেশি দিলাম বলে ভেবো না যে অনেক ঝাল হবে। আর হচ্ছে তোমার দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি, ব্যাস। হলুদ গুঁড়োও লাগে না, কিছু লাগে না। আর একটু পরে দিয়ে দেবো একটুখানি টমেটো কেচাপ, ব্যাস হয়ে গেল। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর একদম লাল লাল কালার হয়েছে, কারণ ওই রেড চিলিটা দেওয়া হয়েছে ওই জন্য। আর টমেটো কেচাপটা দিলে না একটা টক টক একটা মিষ্টি মিষ্টি দারুণ একটা ফ্লেভার আসে। ট্রাই করতে পারো বাড়িতে, দেখবে ভালো লাগবে। আমি হঠাৎই এটা মানে ইনভেন্ট করেছি আর কি, একদিন বানাতে বানাতে এরকম করে। তো তারপরে দেখছি বাড়ির সবাই খেতে পছন্দ করে এটা, তাই জন্য প্রায়ই হয় মানে পুচকুদের জন্য। এখন একটুখানি কম করছিলাম। তো এটা ভালো করে এবার কষিয়ে নেব, আস্তে আস্তে এটা কষতে থাকবে। কষার পরে তারপরে এই যে যে কাজু বাদামের পেস্টটা করেছি পোস্ত দিয়ে সেটা দিয়ে দিলাম। তো ওই যে পাত্রটা ধুয়ে জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পরে এটা শিম আছে মোটামুটি পাঁচ মিনিট মতো হবে, গ্যাসটা কমিয়ে দিয়ে তারপরে উপরে যখন তেল চলে আসবে তখন এটা মোটামুটি রেডি হয়ে যাবে। ততক্ষণে আমি এই আদাগুলোকে পিষে নিই। কালকে একটু ইফতারির ব্যবস্থা করব ভেবেছি, তাই জন্য আগে থেকে একটু প্রিপারেশন করে রাখছি। আর তারপরে এই যে হয়ে গেছে, তেল ভেসে উঠেছিল, আর সেই মুহূর্তে একটুখানি দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার শিম আছে দু মিনিট মতো নাড়াচাড়া করেই তারপরে নামিয়ে নেব। আর এদিকে আদাটাও ধোয়া হয়ে গেছে কেটে আমার, এবার পেস্টটা করে নেব আদার। মানে প্যারালালি দুটো কাজই চলছে আমার, মানে রান্না করে আসলে যে একটা কাজ করে দাঁড়িয়ে থাকবে এমনটা করি না, আর বাকি যে কাজগুলো থাকে বাসন ধোয়া, তারপরে জিনিসপত্র গুছিয়ে রাখা, এগুলো ঝটপট করে করতে শুরু করে দিই। তো এই যে আমাদের দুধ চিংড়ি রেডি হয়ে গেছে একদম, অনেকটা মালাইকারির মতো হয় আর কি। তো ব্যাস এখনকার মতো রান্নাবান্না রেডি। আর ওদিকে শিমটাকে সিদ্ধ করতে দিয়েছি, ওটা ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। আর একটু পরে রুটি করবো, সাড়ে চারটের দিকে পুচকুকে নিয়ে আসবো তারপরে। আর সত্যি বলতে না, রোজার দিনে আমার রান্না বান্না করতে না বেশ ভালো লাগে। আর তোমাদেরও দেখেছি রোজার দিনে ব্লগগুলো বেশ ভালো লাগে। আমারও কেন কি জানি করতেও বেশ মানে উৎসাহ হয় আর কি, যে না করি সারাদিন ধরে একটু একটু করে ভিডিওগুলো। তো অন্য সময় না এতটা এনার্জি পায় না, কিন্তু রোজার সময় এত এনার্জি কী করে পায় কি জানি। যাই হোক, সবই তোমাদের ভালোবাসা হয়তো, এই জন্যই। আর এখন কিছু জামা কাপড় মেশিনে দেওয়া হয়েছিল, তো সেগুলোই মেলে দিচ্ছি। যা রোদ হয়েছে ও এক ঘন্টার মধ্যে ইজিলি শুকিয়ে যাবে। আর আকাশটাও কেমন হয়ে আছে দাঁড়াও তোমাদের দেখায়। তার আগে এই যে পুচকুর বই দেখো, এক খাতা বই দিয়েছে, অনেক প্রজেক্টের জিনিসপত্র দিয়েছে, আর এই যে শর্ট স্টোরি বুক দিয়েছে। এগুলো দেখে আমি তো পাগল হয়ে যাচ্ছি, আর এগুলো আমার আমার এই ভেবে। আর এই যে কতগুলো বই খাতা সব দিয়ে দিয়েছে, সব ঠিকঠাক দেখে নিতে হবে। এপ্রিলের তিন তারিখ থেকে তো আবার নিউ সেশন শুরু হয়ে যাবে, আমাদের বাড়ি গিয়ে আবার চলে আসতে হবে।
হুম, দেখেছো দিদিয়াকে কত বই দিয়েছে,
আমাকে দেয়নি।
তোমাকেও দেবে। এই তো তোমার পিটিএম আছে সামনে, তোমাকেও দেবে। এসো চুল বেঁধে দিই, তাড়াতাড়ি এসো এসো এসো, চুল বাঁধা দেখে দিই, দেখি এসো এখানে এসো,
এইদিকে।
এসো না এখানে, এখানে দাঁড়াও, ছবি তুলে দিই, আসো। এই তো কি সুন্দর, খুব সুন্দর লাগছে। চলো এবার দিদিয়াকে আনতে যাই, চলো চলো, সরো সরো, লেগে যাবে, চলো চলো, দাঁড়াও এখানে চুপচাপ, আমি তুমি চুপচাপ দাঁড়াও এখানে, আমি তালাটা লাগাই, লাগিয়ে তারপরে যাব। দাও চলো।
এসো এসো এসো, কার্ডটা আছে তো? ঠিক আছে চলো।
বাচ্চা নিয়ে নিয়ে কোথাও বেবি বেবি নিয়ে কোথাও আনতে যাবে না ওইদিকে,
ঠিক আছে, কোথায় রেখে যাবো বেবিকে?
বাড়িতে।
বাড়িতে একা একা? হ্যাঁ, কাঁদবে না বেবি?
বেবি বেবি যাবে না, বেবিকে ম্যাম নিয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে চলো চলো, দাঁড়াও, আমার হাত ধরবে
আমি সাইকেল বের করে নেই।
না, হাত ধরো। তোমার সাইকেল কেন বের করবে? ডাক ডাক,
ম্যাও, ও ম্যাও, কোথায় গেলে?
ও চলে যাচ্ছে, ওই দেখো চলে যাচ্ছে, ম্যাও লেজ তুলে দেখেছো?
এই দেখো বাস থেকে নামলেই পুচকুর বোতলটা ঠিক ও হাতে নিয়ে নেবে এরকম করে, দিয়ে তখন বলবে চল পুচকু, দিয়ে তখন এই যে যাবে। পুচকুর চুলগুলো দেখেছো কি অবস্থা হয়েছে, সারাদিন ধরে একদম মানে মনে হচ্ছে কিছু খাইনি, মুখ টুক শুকিয়ে গেছে। আসলে ওয়েদারটাই এরকম জানো, একদম শুষ্ক ওয়েদার, এই জন্য সবারই কেমন একটা শুষ্ক শুষ্ক ভাব।
উঠে যাচ্ছিল তুই জানিস?
চিংড়ি মাছ হয়েছে।
ইয়েস, বাড়িতে তার মানে হাঁপড় চাপড় করে খাবো।
কি করে খাবি?
হ্যাঁ, হাঁপড় চাপড়।
কি করে খাবি? তাড়াতাড়ি করে মুখ হাত ধুবি, ভালো করে ফ্রেশ হবি, তারপর চুলগুলোর কি অবস্থা হয়েছে, চুলগুলোকে কাটতে হবে।
না, আমি একদম কাটবো না। আমি কাটবো চুলে।
হ্যাঁ তুই কাটবি, তোর নেড়ু করে দেবো, নেড়ু।
এক করেছি, দেখো।
হ্যাঁ বার্থডেটা যাক, তারপরের দিনই তোর নেড়ু হয়ে যাবি, ঈদটা গেলেই।
মোয়ে মোড়ে
নে চ ফ্রেশ হ।
কোনো কমপ্লেন এসেছে? আমি
নো কমপ্লেন, আমি তো গুড গার্ল, তাই না?
হঠাৎ করে আকাশটা মেঘলা দেখে মনটা একটু শান্তি হলো, মনে হচ্ছে এবার হয়তো বৃষ্টি হতেও পারে একটু। যা গরম পড়ছে বাপরে বাপ, টেকাই দায় হয়ে যাচ্ছে একদম। তো এখন এই যে একটুখানি মুড়ি করে নেব, তাই জন্য ছোলা ভেজেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, আর তার সঙ্গে মুড়ি দিয়ে দেব। একটু নুন দিয়েছি আর হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে। তো এই যে দারুণ লাগে এই মুড়িটা, আমার ছোটোবেলা মনে পড়ে গেল এই মুড়িটা দেখে। ছোটোবেলায় যখন আমরা ওই বাড়ি থাকতাম তখন রোজ হতো এটা।
খেতে দিলাম, সেটা খাওয়া যাও।
না,
কেন?
আমি এইটা খাবো, এইটা খাবো।
ওইটা ফিনিশ করো, তারপর এটা দেবো। পাপা পাপা খোলো।
কেন অন্ধকার কেন বাইরে? কেন দিদুনের সঙ্গে রামা কথা বলে
দেরি হলো যে, কার সঙ্গে কথা বলবে?
কেন দিদুনের সঙ্গে? দাও। রামা হলো অঙ্কুশ, ঠিক আছে? তারপরে জিনিস
আর এদিকে আমি কাবাবটা বসিয়ে দিয়েছি, সেদিন বানিয়েছিলাম না, ওখান থেকে কয়েক পিস নিয়ে করেছি। পুচকুও দেখছি পছন্দ করছে, আমিও পছন্দ করছি, ওই জন্য। তো এইদিকে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটুখানি চিয়া সিডসের শরবত বানিয়েছি, আর পুচকুর পাপা একটু রুহআফজা বানাচ্ছে। রুহআফজা ছাড়া যেন রোজা ইনকমপ্লিট। আর আজকে ইফতারে খুব বেশি কিছু বানাইনি, একদম সিম্পল, একদম অল্প কয়টা ফল দিয়ে একটুখানি ফ্রুট চাটটাই বানিয়েছি, একটু নুন আর একটুখানি গোলমরিচ দিয়ে। আর ওই চাটটা না আমার একদম ভালো লাগে না। আর একটু মুড়ি বানিয়েছি, আর তার সঙ্গে হচ্ছে ওই কাবাবটা, ব্যাস। আর এদিকে দেখো না কাণ্ড দেখো ওদের, এত ভালো লাগে আমার এই মুহূর্তটা যে সবসময়ই ক্যামেরাবন্দি করতে ইচ্ছে করে। আল্লাহ যেন আমার পরিবারকে এই এরকমই রাখে সবসময় বরকতময়। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, যতটুকু আছে যা আছে তার জন্য, এর থেকে বেশি আর কিছুই চাই না। মানুষগুলো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, পরিবারের সবাইকে মিলে যেন চলতে পারি, এটাই আল্লাহর কাছে প্রার্থনা। তো এবার তো তাও মাদের সঙ্গে কটা দিন রোজাতে কাটাতে পারবো, আম্মুদের সঙ্গে রোজাতে কটা দিন কাটাতে পারবো, এটাই আমার কাছে অনেকটা। দেখতে দেখতে চারটে রোজা হয়েই গেল আলহামদুলিল্লাহ। তো এখন এইগুলো ক্লিন করে যাব নামাজের জন্য। তো পুচকুর পাপা দাঁড়িয়ে আছে আমার জন্য, বলছে চলো। তো আমি বললাম হ্যাঁ হয়ে গেছে, এবার চলো। আর বাকি দুটো বড় রোজদার মানুষ তারা কিন্তু আগে চলে গেছে, গিয়ে সব কিছু গোছাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি তারা কি করছে। আমি যে কি করে নামাজের সময় কি বলবো, পাগল করে দেয় একদম। ওই দেখো, তা ওকে নিয়ে নামাজ পড়তে বসি, ওকেও শিখতে হবে না একটু একটু, ওই জন্য।
কি হয়েছে? তুমি
শাহরুখ খান হয়ে শাহরুখ খানকে মারবো।
তুমি তুমি শাহরুখ খান হয়েছো?
হুম, শাহরুখ খানকে মারবো।
বাবা, কেন
শাহরুখ খান দুষ্টুমি করে।
দুষ্টুমি করে?
হুম,
আর অ্যামি দুষ্টুমি করে না?
কি না
অ্যামি তাহলে খেয়ে নাও, খেয়ে নাও ওটা।
আর এই যে এখন আমি অ্যামিকে হোমওয়ার্ক করাতে বসেছি। আজকে দেখছি হঠাৎ করে নিজে থেকে হোমওয়ার্ক করতে বসে পড়েছে। স্কুল থেকে কিছু হোমওয়ার্ক দিয়েছে, তো ওর খুব পছন্দ হয়েছে এগুলো করতে। তো বলছে মাম্মা আমি আজকে সবই করে ফেলবো, তো এরকম বলছিল আমাকে। আর ও যদি নিজে থেকে করে ফেলে না তাহলে তো আমার কোনো চাপই হয় না। তাই ও যখনই বললো আমি করে নেবো সব, তখনই আমি ওকে নিয়ে বসে পড়েছি।
করো, এই দিক থেকে জয়েন করো, এই দিক থেকে, হুম, এই দিক থেকে, এই দিক থেকে, হুম, বাহ।
আবার যদি মুডটা খারাপ হয়ে যায় তখন আর করবে না।
এবার এইখান থেকে এটা জয়েন করো, করো, বাহ খুব ভালো হচ্ছে, করো করো করো।
এটা করে দেয় আমাদের শেষ দিয়ে আমি এটা করব।
আচ্ছা ঠিক আছে করো, বাহ নেক্সট করো, খুব ভালো হচ্ছে।
Good girl.
Five করছি আমরা, সিক্সটা এখনই করবো, কালকে করবো না, কালকে স্কুল আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ হচ্ছে, পরেরটা করো
এটা কি করতে দিয়েছে?
ম্যাম,
এটা কি করতে দিয়েছে?
খুব সুন্দর হচ্ছে, করো।
এটা কি করতে দিয়েছে ma'am?
ওটা Six.
Six.
হুম, করো।
So which finger did it bite? Which finger on my right?
Okay, very good, করো।
We five, six, seven, eight, nine, ten. Let the rabbit go again. Why did you rabbit go? Because it bit my finger. So which finger did it bite? Which your finger on my right?
না না।
তিন পাতা হোমওয়ার্ক অলরেডি করেই নিয়েছে, তারপর বলছে আর করবো না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এখানে কালকের ইফতারের জন্য কিছু জিনিসপত্র এনেছে, ফল, তারপরে ড্রিঙ্কস, এইসব আর কি। তো এখন এগুলোকে তুলে রাখি জায়গায় জায়গায়। আর এদিকে কি হচ্ছে দেখো, আল্লাহ আল্লাহর কি কি বলবো খেলা, বৃষ্টি দিয়েছে দেখেছো, এত গরমের মধ্যে যাতে তার রোজাদাররা কষ্ট না পায় তাই জন্য। তো এত ভালো লাগছে, এত সুন্দর বাতাস আসছে না ঝোড়ো, মানে আমি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েই ছিলাম আর কি বাতাসটা নেওয়ার জন্য, উপভোগ করার জন্য। সত্যি আলহামদুলিল্লাহ, সকলে একটুখানি হলেও শান্তি পাবে। তো এখন আবারও নতুন করে হোমওয়ার্ক করতে বসেছে ও, ওর এতই ভালো লাগছে আজকে করতে। তো চলো ওকে এখন হোমওয়ার্ক করায়, তার সঙ্গে সঙ্গে আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আর আল্লাহর কাছে সবার জন্য আমি প্রার্থনা করব, দোয়া করব যেন সবাই ভালো থাকে, সবার সব দোয়া কবুল হয় আল্লাহর কাছে, আমিন। আসছি, আবার দেখা হবে পরের ব্লগে।